পৃষ্ঠা 267, প্রশ্ন 7, কোম্পানি ড্যাশ উত্তর বাংলায় মোহাম্মদ রেজা খাঁকে এবং ড্যাশ বিহারে সিতাব রায়কে নায়েব নাজিম অর্থাৎ নায়েব সুবা পদে নিয়োগ করে এবং তাদের হাতে বাংলা ও বিহারের নিজামত ও দেওয়ানি বিভাগের যাবতীয় দায়িত্ব তুলে দেয়। প্রশ্ন 8, ড্যাশ খ্রিস্টাব্দ থেকে উত্তর 1765 খ্রিস্টাব্দ থেকে ড্যাশ খ্রিস্টাব্দ উত্তর 1772 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় নবাব ক্ষমতাহীন দায়িত্ব এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দায়িত্বহীন ক্ষমতা লাভ করে। বাংলায় নবাব ও কোম্পানির এই দ্বিমুখী শাসনকে ইতিহাসে কোট দ্বৈত শাসন আনকোট বলা হয়। প্রশ্ন 9, নিরক্ষর হায়দার আলী মহীশূরের প্রধান সেনাপতি ড্যাশ অধীনে উত্তর নঞ্জরাজের অধীনে অশ্বারোহী সেনার কাজ নেন। পরবর্তীকালে নঞ্জরাজের অযোগ্যতায় ড্যাশ উত্তর মহীশূরে বিশৃঙ্খলা শুরু হলে হায়দার আলী নঞ্জরাজকে সরিয়ে শাসক পদে বসেন। প্রশ্ন 10, 1778 খ্রিস্টাব্দে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। এই সূত্রে ভারতেও ইংরেজ এবং ফরাসিদের মধ্যে যুদ্ধ বাধে। সুযোগ বুঝে ইংরেজরা হায়দারের রাজ্যভুক্ত ফরাসি উপনিবেশ ড্যাশ উত্তর মাহে দখল করে। এর বিরোধিতা করে হায়দার আলী নিজাম ও মারাঠাদের সঙ্গে ত্রিশক্তি জোট গঠন করেন এবং ড্যাশ বিরুদ্ধে উত্তর ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। প্রশ্ন 11, 1855 খ্রিস্টাব্দে ভারতে প্রথম চটকলটি গড়ে ওঠে বাংলার ড্যাশ অঞ্চলে উত্তর রিষড়া অঞ্চলে, যা প্রতিষ্ঠা করেন ড্যাশ নামে উত্তর জর্জ অকল্যান্ড নামে একজন ইংরেজ ব্যবসায়ী। 12, মারাঠা ও নিজাম উভয়ই ইংরেজদের পক্ষে যোগ দেয়। এর ফলে দুবছর ধরে একাই বীরের মতো যুদ্ধ করেও ড্যাশ উত্তর টিপু পরাজিত হন এবং তাঁর রাজধানী ড্যাশ উত্তর শ্রীরঙ্গপত্তম ইংরেজদের দখলে চলে যায়। 13, শ্রীরঙ্গপত্তমের সন্ধির শর্তানুসারে টিপু সুলতান যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ ড্যাশ টাকা উত্তর 3 কোটি 3 লক্ষ টাকা।
এবং নিজের রাজ্যের অর্ধেকটা ইংরেজ, নিজাম ও মারাঠাদের ছেড়ে দিতে বাধ্য হন। ক্ষতিপূরণের টাকার জামিনরূপে টিপু সুলতানের দুটি ছেলেকে ইংরেজরা আটকে রাখে। 14। টিপুর মৃত্যুর পর স্বাধীন ড্যাশ উত্তর মহীশূর রাজ্যের পতন ঘটে। মহীশূরের বেশিরভাগ অংশ ড্যাশ ও ইংরেজ ও নিজামের মধ্যে ভাগ হয় এবং বাকি অংশের শাসনভার পায় মহীশূরের প্রাচীন রাজবংশ। 15। ড্যাশ শাসক উত্তর আফগান শাসক আহমদ শাহ আবদালির কাছে পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠারা হেরে গেলে ভারতের ড্যাশ সাম্রাজ্য উত্তর মারাঠা সাম্রাজ্য প্রতিষ্ঠার সম্ভাবনা শেষ হয়। পৃষ্ঠা 268। প্রশ্ন 16। মারাঠা নেতা নানা ফড়নবিশ মারা যাওয়ার পর মারাঠা সামন্ত নেতারা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করেন। নতুন পেশোয়া ড্যাশ উত্তর দ্বিতীয় বাজিরাও ইংরেজদের কাছে সাহায্য প্রার্থনা করেন এবং তাদের সঙ্গে ড্যাশ সন্ধি বেসিনের সন্ধি স্বাক্ষর করেন। 17। হোলকার, সিন্ধিয়া ও তার মিত্র রাজপুত রাজ্যগুলি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিলে ড্যাশ খ্রিস্টাব্দের উত্তর 1818 খ্রিস্টাব্দের মধ্যে পাঞ্জাব ও সিন্ধু বাদে গোটা ভারত জুড়ে ড্যাশ আধিপত্য উত্তর ব্রিটিশ আধিপত্য গড়ে ওঠে। 18। ভারতের সর্বপ্রথম ড্যাশ খ্রিস্টাব্দে উত্তর 1784 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন এবং ড্যাশ খ্রিস্টাব্দে উত্তর 1793 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টের মাধ্যমে আমলাতন্ত্র গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। বড়লাট কর্নওয়ালিস ভারতে আমলাতন্ত্রের সূচনা ঘটান। 19। ড্যাশ খ্রিস্টাব্দে উত্তর 1805 খ্রিস্টাব্দে লন্ডনের কাছে হার্টফোর্ডে ইস্ট ইন্ডিয়া কলেজ প্রতিষ্ঠা করা হয়, যা পরে হেইলেবেরিতে সরিয়ে নিয়ে যাওয়া হয়। ভারতে আমলাতান্ত্রিক পদের প্রার্থীকে এই কলেজে ড্যাশ প্রশিক্ষণ উত্তর 2 বছরের প্রশিক্ষণ গ্রহণ করতে হতো। 20। 1853 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টের দ্বারা ইংল্যান্ডে অবাধ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সিভিল সার্ভিসে কর্মচারী নিয়োগ করা শুরু হয়। ঠিক করা হয় এখন থেকে জন্মসূত্রে রানীর সাম্রাজ্যের ড্যাশ থেকে ড্যাশ, আবার পড়ছি, ঠিক করা হয় এখন থেকে জন্মসূত্রে রানীর সাম্রাজ্যের ড্যাশ উত্তর 30 থেকে ড্যাশ বছর 20 বছর বয়সী সকল প্রজাই এই পরীক্ষায় বসতে পারবেন।
আবার পড়ছি। প্রশ্ন 20, 1853 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টের দ্বারা ইংল্যান্ডে অবাধ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সিভিল সার্ভিসে কর্মচারী নিয়োগ করা শুরু হয়। ঠিক করা হয় এখন থেকে জন্মসূত্রে রানীর সাম্রাজ্যের ড্যাশ থেকে 18 থেকে ড্যাশ বছর 23 বছর বয়সী সকল প্রজাই এই পরীক্ষায় বসতে পারবেন। প্রশ্ন 21, কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে জমিদারদের আরক্ষা বিষয়ক দায়িত্ব তুলে নেন এবং জেলাগুলিকে বিভিন্ন থানার অধীনে ভাগ করেন। এক একটি থানার অধীনে প্রায় 20 থেকে ড্যাশ লক্ষ বর্গমাইল, উত্তর 30 লক্ষ বর্গমাইল এলাকা অন্তর্ভুক্ত করা হয়। একজন দারোগার অধীনে ড্যাশ থেকে, উত্তর 20 থেকে 30 জন কনস্টেবল রাখা হয়। 22, ড্যাশ আমল থেকেই, উত্তর কর্নওয়ালিসের আমল থেকেই ভারতীয়দের সেনাবাহিনীর উচ্চ পদগুলিতে নিয়োগ করা হতো না, সেখানে সবসময় ইউরোপীয় অফিসারদেরই নিয়োগ করা হতো। 1856 খ্রিস্টাব্দ নাগাদ সেনা বিভাগে মাসিক 300 টাকার বেশি বেতন পাওয়া ভারতীয় সেনার সংখ্যা ছিল মাত্র 3 জন। 23, বড়লাট ডালহাউসি ড্যাশ নীতির, উত্তর স্বত্ববিলোপ নীতির সাহায্যে ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারে উদ্যোগী হন। এই নীতি সর্বপ্রথম প্রয়োগ করা হয় ড্যাশ রাজ্যের ওপর, উত্তর সাতারা রাজ্যের ওপর। 24, এলাহাবাদের দ্বিতীয় সন্ধির দ্বারা British East India Company Shah আলমের কাছ থেকে বার্ষিক, উত্তর 26 লক্ষ টাকার বিনিময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি অর্থাৎ রাজস্ব আদায় ও দেওয়ানি বিচারের অধিকার পায়। এতদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, কিন্তু ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের পর কোম্পানি ভারতীয় শাসন ব্যবস্থার নিয়ন্ত্রক হয়ে ওঠে। পৃষ্ঠা 269। প্রশ্ন 25, দেওয়ানি লাভের পর ড্যাশের আমলে, উত্তর ওয়েলেসলির আমলে ভূমি রাজস্ব ব্যবস্থায় পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। পরে ড্যাশ আমলে ক্যানিংয়ের আমল, উত্তর পরে উত্তর, ক্যানিংয়ের আমলে বাংলা, বিহার ও উড়িষ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতে রায়তওয়ারি বন্দোবস্ত, উত্তরপ্রদেশ, পাঞ্জাব ও মধ্য ভারতের কোনো কোনো অঞ্চলে মহলওয়ারি বন্দোবস্ত চালু হয়। প্রশ্ন 26, ক্লাইভ দেওয়ানি লাভের পরও বাংলায় পূর্ববর্তী ড্যাশ আমলের, উত্তর সেন বংশের আমলের ভূমি রাজস্ব ব্যবস্থাই বহাল রাখেন। তিনি মোহাম্মদ রেজা খানকে ড্যাশ, উত্তর গুজরাটের, এবং সীতাব রায়কে বিহার ও উড়িষ্যার নায়েব নাজিম বা নায়েব দেওয়ান পদে নিয়োগ করেন এবং তাঁদের হাতে রাজস্ব আদায়ের ভার দেন। 27, গভর্নর জেনারেল ড্যাশ, উত্তর ওয়ারেন হেস্টিংস যে ভ্রাম্যমাণ কমিটি গঠন করেছিলেন তা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়লে তিনি এই কমিটি বাতিল করে দেন। পরিবর্তে ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1773 খ্রিস্টাব্দে তিনি একটি রাজস্ব বোর্ড গঠন করেন এবং বাংলা, বিহার ও উড়িষ্যাকে 6টি ভাগে ভাগ করে প্রতিটিতে একটি করে প্রাদেশিক কাউন্সিল গঠন করেন। প্রশ্ন 28, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1814 খ্রিস্টাব্দে বাংলার রানীগঞ্জে প্রথম কয়লা খনিতে কাজ শুরু হয়। পরে ড্যাশ, উত্তর 1846 খ্রিস্টাব্দে বেঙ্গল কোল কোম্পানি প্রতিষ্ঠা করা হয়। 29, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1717 খ্রিস্টাব্দে কোট ফারুকশিয়ারের ফরমান আনকোট অর্থাৎ কোট দস্তক আনকোট এর অপব্যবহার শুরু করে ইংরেজ কর্মচারীরা। এর ফলে একদিকে ড্যাশ নবাব, উত্তর বাংলার নবাব তাঁর প্রাপ্য বিপুল পরিমাণ শুল্ক থেকে বঞ্চিত হন, অপরদিকে দেশীয় বণিকরা নবাবকে শুল্ক দিয়ে বাণিজ্য করার ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিকদের সঙ্গে বাণিজ্যিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। প্রশ্ন 30, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পর থেকে ভারতের রেলপথের দ্রুত সম্প্রসারণ শুরু হয়। আর ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1951 খ্রিস্টাব্দে ভারতীয় রেলপথের জাতীয়করণ করা হয়। 31, গ্যারান্টি ব্যবস্থা অনুযায়ী 1869 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে ড্যাশ মাইল রেলপথ তৈরি করা হয়। উত্তর 4255 মাইল রেলপথ তৈরি করা হয়। কিন্তু কয়েক বছরের মধ্যেই এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিলে এবং ড্যাশ যুদ্ধ, উত্তর দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধ শুরু হলে সরকারি অধীনে রেলপথ নির্মাণ বন্ধ হয়ে যায়। 32, হেস্টিংস ভূমি রাজস্ব আদায়ের জন্য প্রথমে ড্যাশ বন্দোবস্ত, উত্তর পাঁচশালা বন্দোবস্ত এবং পরে ড্যাশ বন্দোবস্ত, উত্তর একশালা বন্দোবস্ত চালু করেন। এক্ষেত্রে তিনি নবাব দেওয়ান রেজা খাঁ ও সীতাব রায়কে পদচ্যুত করেন এবং মুর্শিদাবাদ থেকে সরকারি কোষাগার কলকাতায় স্থানান্তরিত করেন। প্রশ্ন 33, ড্যাশ খ্রিস্টাব্দের আইনের মাধ্যমে। উত্তর, 1813 খ্রিস্টাব্দের আইনের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান হলে ইংল্যান্ডের ব্যবসায়ীরা ড্যাশ আসে ভারতে আসে ও জমি কিনে নীল, কফি, রবার, তামাক, তুলো প্রভৃতি চাষ শুরু করে। উত্তর পৃষ্ঠা 270। প্রশ্ন 34, ড্যাশ খ্রিস্টাব্দে উইলিয়াম অ্যাকওয়ার্থের সভাপতিত্বে অ্যাকওয়ার্থ কমিটি গঠন করে রেলপথের, আবার পড়ছি 34, প্রশ্ন 34, ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর, 1919 খ্রিস্টাব্দে উইলিয়াম অ্যাকওয়ার্থের সভাপতিত্বে অ্যাকওয়ার্থ কমিটি গঠন করে রেলপথের উন্নয়নের লক্ষ্যে 5 বছরে ড্যাশ কোটি টাকা, উত্তর 150 কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয় এবং সাধারণ বাজেট থেকে রেল বাজেট আলাদা করে দেওয়া, রেলপথের ওপর বেসরকারি নিয়ন্ত্রণের অবসান, সরকারি নিয়ন্ত্রণে রেলপথ নির্মাণ ইত্যাদি সুপারিশ করা হয়। 35, 1921 খ্রিস্টাব্দের আগে থেকে ইউরোপীয়দের পাশাপাশি ভারতীয় শিল্পপতিরাও সুতি বস্ত্র শিল্পে মূলধন বিনিয়োগ করতে শুরু করে। 1921 খ্রিস্টাব্দে মোট 335টি ড্যাশ, উত্তর কাপড় মিলের মধ্যে মাত্র ড্যাশটির, উত্তর 9টির মালিক ছিলেন ইউরোপীয় মালিকগণ। 36, ইংরেজ ড্যাশ, উত্তর রবার্ট ব্রুস 1823 খ্রিস্টাব্দে ড্যাশ রাজ্যের, উত্তর আসাম রাজ্যের জঙ্গলে সর্বপ্রথম চা গাছের আবিষ্কার করেন। 37, ইউরোপীয় মালিকানাধীনে ভারতে নীল চাষ শুরু হয়েছিল। উৎপাদিত এই নীলের মধ্যে গুণগত বিচারে সর্বশ্রেষ্ঠ ছিল ড্যাশ বাংলা ও ড্যাশ অঞ্চলের নীল, বিহার অঞ্চলের নীল। 38, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1884 খ্রিস্টাব্দে চটকল মালিকদের সমিতি ইন্ডিয়ান জুট ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন সমিতি গড়ে ওঠে 1902 খ্রিস্টাব্দে, যার নাম হয় ড্যাশ, উত্তর ইন্ডিয়ান জুট মিলস অ্যাসোসিয়েশন। 39, ভারতে মাদ্রাজের কাছে ড্যাশ অঞ্চলে, উত্তর পোর্টোনোভো অঞ্চলে 1820 খ্রিস্টাব্দের সর্বপ্রথম লোহা ও ইস্পাত কারখানা গড়ে তোলা হয়।
কিন্তু কারখানাটিতে লোকসান হতে থাকায় ড্যাশ উত্তর 1874 খ্রিস্টাব্দে এটিকে বন্ধ করে দেওয়া হয়। 40। 1814 খ্রিস্টাব্দে ড্যাশ অঞ্চলে, উত্তর রানীগঞ্জ অঞ্চলে ভারতের সর্বপ্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়। তবে রেলপথ প্রতিষ্ঠার পর থেকে কয়লা শিল্পে দ্রুত বিকাশ ঘটতে শুরু করলে ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর 1857 খ্রিস্টাব্দে শুধু বাংলারই 56টি খনি থেকে 3 লক্ষ টন কয়লা তোলা হয়। 41। 1853 খ্রিস্টাব্দে পারসিক শিল্পপতি কাওয়াসজি নানাভাই দাভার ড্যাশ নগরে, উত্তর বোম্বাই নগরে সর্বপ্রথম একটি কাপড়ের কল গড়ে তোলেন এবং 1859 খ্রিস্টাব্দে রণছোড়লাল ছোটলাল ড্যাশ নগরে, উত্তর আমেদাবাদ নগরে একটি কাপড়ের কল গড়ে তোলেন। এরপর একে একে কানপুর, সুরাট, নাগপুর সহ নানা জায়গায় কাপড়ের কল গড়ে উঠতে শুরু করে। 42। ভারতীয় উদ্যোগে ড্যাশ জেলার, উত্তর বর্ধমান জেলার রানীগঞ্জ, আসানসোল, বরাকর, অন্ডাল সহ নানা জায়গায় 40টি এবং ছোটনাগপুর ও মানভূম জেলাতে প্রায় 62টি ছোট ছোট কয়লা খনির অস্তিত্ব ছিল। এগুলিকে নিয়ে গঠন করা হয় ইন্ডিয়ান ড্যাশ, উত্তর মাইনিং ফেডারেশন।